আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সোহান ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
ভাই খামারের নাম আর ঠিকানাটা একটু বলেন।
খামারের ঠিকানা সিরাজগঞ্জ শাহজাদপুর বারাবিল গ্রাম,
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, গ্রাম Barabil, army dairy farm, Latif ভাই খামার।
বারাবিল গ্রাম। জি, army dairy farm.
গাভী আছে কতগুলো ভাই?
জি ভাইয়া,
গাভী কতগুলো আছে এখন?
এখানে আছে 14টা আছে,
14টা। বাচ্চা দেওয়া কতগুলো আছে? বাচ্চা ছাড়া কত?
বাচ্চা তো আছে 9টা,
9টা বাচ্চা ছাড়া বাচ্চা দিছে।
9টা বাচ্চা দিছে।
আর বাকিগুলো কতদিনের মধ্যে দিবে?
আছে এক সপ্তাহ 10 দিন এরকম করে টাইম বাচ্চা দিবে।
10 দিনের মধ্যে সবগুলো দিয়ে দিবে। সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ আছে এখন রানিং আছে 25, 24, 25 রানিং আছে,
25 রানিং, এগুলোকে 30 প্লাস করবে,
আশা করি করবে।
30 প্লাস আশা করা যায়। আর 15-20-এর নিচে কি গাভী আছে?
না, আমরা 20-এর নিচে কোনো গাভী নাই, না, সব 20-এর থেকে 30 এরকম গাভী।
20-এর নিচে নাই, সব 20 উপরে, 20 থেকে 30 এরকম দুধের গাভী। দর্শক, ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে, আমরা কয়েকটি গাভী দেখাই, বাকিটা আপনার খামার এসে দেখে নেবেন। তো ভাই কয়েকটা গাভী দেখাই।
দেখেন।
সোহান ভাই, এই যে 1 নম্বর যে গাভীটি দেখছি, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, অনেক বিশাল গরু এটা,
এটা ভাই লম্বাটা কত ফিট হতে পারে?
লম্বা তো 12 ফিট,
12 ফিট। আর উচ্চতা তো আপনার সমান আছে প্রায়।
উচ্চতা হয় না তা আমার চেয়ে আর সমান। আচ্ছা,
আচ্ছা, এটা মানে কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিছে না দিবে?
না, এটা প্রেগনেন্ট, তো বাচ্চা দিবে 2-4 দিনের ভিতর বাচ্চা দিবে, 2-4 দিন যাবে।
প্রেগনেন্ট না? 2-4 দিন যাবে। এই গাভীটি কয় নম্বর বাচ্চা দিবে?
2 নাম্বার।
2 নম্বর।
হ্যাঁ,
কেমন দুধের আশা করতেছেন?
দুধে আশা করি 30 পার
30 প্লাস আশা করতেছেন।
আশা করি।
আমাদের এলাকারই তো গাভী।
এলাকার গ্যারেজ তো অরিজিনাল গ্যারেজ তো গরু
প্রথম বাচ্চার কি দুধের রেকর্ড জানা আছে ভাই?
আছে।
প্রথম বাচ্চা কেমন ছিল?
প্রথম রেকর্ডটা আছে 26টা তো হয়েছে, 30 প্লাস আশা করা যায়।
26। তাহলে তো এবার 30 প্লাস আশা করা যায়। আচ্ছা ভাই, এই গাভীটি কি দাম চাইবেন নাকি খামার এসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে নেবে?
খামারে এসে সরাসরি দাম করে সবচেয়ে ভালো, দেখে শুনে দাম করে সবচেয়ে ভালো।
মানে খামার এসে দেখে শুনে তারপরে দরদাম করে নেবে।
হ্যাঁ
আচ্ছা, কোনো ভাই যদি এই অবস্থায় গাভীটা খামার এসে নিতে চায় যে বাচ্চা ডেলিভারির পরে নিবে, তা সমস্যা নেই না, বাচ্চা ডেলিভারির পরে দেওয়া যাবে।
হ্যাঁ, তা তো নেওয়া যাবে, সমস্যা নেই, বাচ্চা ডেরে পরে দেওয়া যাবে।
আর এই অবস্থায় যদি নিয়ে যায় তাতে কি বাচ্চার কোনো ক্ষতি হবে? যদি প্রেগনেন্ট অবস্থায় ক্ষতি হবে না?
না, এই অবস্থা নিলে কোনো ক্ষতি হবে না, কারণ এখনো টাইম আছে,
না, আর চাইলে বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে এসে, আবার এখনও নিতে পারবে, বা আপনারা নিজ দায়িত্ব পৌঁছা দিতে পারবেন আলোচনা সাপেক্ষে তারা খামার আসলে।
নিতে পারে আর আগেও নিতে পারবে, নিতে পারবে, পোষা দিতে পারবো। জি,
ঠিক আছে ভাই, আরো কয়েকটি গাভী দেখান, সঠিক তথ্য দিবেন। সোহান ভাই, এ কি দেখাইলেন? এ কি গাভী নাকি এটা হাতি?
হাতির চেয়ে বড়, হাতির চেয়ে বড়,
হ্যাঁ, এ অনেক মানে হাই লেভেলের গাভী।
হাই কোয়ালিটির, অনেক বিশাল তলা, এখনো অনেক জায়গা আছে।
তলা তো ভাই অনেক বিশাল তলা। এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট কতদিন লাগবে?
এটা প্রেগনেন্ট, তো এখনো 15 দিনটা লাগবে
15 দিন। এটা কেমন দুধের আশা করতেছেন ভাই?
আশা করি। এটা 30-32 ইনশাল্লাহ আশা করি হবে।
30-32 আশা করতেছেন।
সপ্তাহ দুইয়ের মতো সময় লাগতে পারে না?
হ্যাঁ, সপ্তাহ দুই টাইম লাগবে।
প্রথম বাচ্চা দুধের রেকর্ডটা জানাচ্ছে ভাই?
প্রথম এটা দ্বিতীয় বাচ্চা দিবে। প্রথম রাউন্ডে দুধ দিচ্ছে ওরা হলো 27টা।
27টা ছিল না? দর্শক, যে গাভীগুলো দেখবেন যে কালার সংখ্যাটা একটু বেশি, সাদার সংখ্যাটা একটু কম, ওই গাভীগুলো আমাদের মিল্কভিটার আশপাশের গাভী। সাদার সংখ্যা বেশি হলে এটা মানে আমাদের এদিকে খুবই রিয়াল কম পাওয়া যায়। যাই হোক, অনেক ভালো মানের গাভী, খামারে আসবেন দেখে শুনে তারপরে দরদাম করে নেবেন। সোহান ভাই, এই গাভীটা কি দাম চাইবেন নাকি এটা আলোচনা সাপেক্ষে রাখবেন?
দাম আপনি সরাসরি আসলে আসে আলোচনা করে দেখে শুনে দাম দর করে নিবে, দেখে শুনে দাম দর নিবে।
মানে খামারে এসে দেখে শুনে তারপর দরদাম করেন। মোবাইলে এত বড় কোনো আইডিয়া করতে পারবে না,
হ্যাঁ, মোবাইলে আসলে বিশাল গরু, এসব গরু আসলে মোবাইলে আইডিয়া করতে পারে না, করতে পারবে না।
আইডিয়া করতে পারে না। মানে আপনার সাথে গরুই বড়, গরু বড়।
আমার থেকেও বড়, আমার থেকেও বড় গরু।
দর্শক, এই গাভীটি যদি নিতে চান, আপনার লতিফ আর্মি ভাইয়ের খামারে আছে, আপনার খামারে এসে তারপর দরদাম করে নেবেন। খামারে এসে দেখে শুনে দরদাম করে নেবেন। অনলাইনে মোবাইলে আপনার এটা সঠিকভাবে বুঝতে পারবেন না।
আর স্ক্রিনে নাম্বারও থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
019 33
019 33
18 15 61।
18 15 61। এটা সোহান ভাইয়ের নাম্বার। লতিফ ভাইয়ের গাবি এই ভাই দেখাশোনা করে, আর লতিফ ভাইয়ের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে যেটা ভালো লাগে সংগ্রহ করবেন। দর্শক সাথে থাকুন, আর দু একটি গাবি দেখাবো। সোহান ভাই, এই সিরিয়ালের 3 নাম্বার, এটা কি জাতের গাবি?
জি ভাইয়া, জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 2 নাম্বার বাচ্চা দিছে।
এটা কয় নম্বর বাচ্চা দিবে না দিচ্ছে? বাচ্চা দিচ্ছে। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ 6 দিন।
আজ 6 দিন।
জি,
দুধ কতটুকু আসছে?
6 দিনে 18টা রানিং আসছে, রানিং।
এখন 18 রানিং। আর কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। মানে এখন দোয়া নিলে 18টা দর্শক দোয়া নিতে পারবে।
দোয়া নিতে পারবে।
ফুল দুধ নামলে কতটুকু আশা করতেছেন?
আশা করি 20-এর পারে যাবে, 22-23 আশা করা যায়।
22-23টা আশা করতেছেন। আচ্ছা, এটি দর্শক এটিও বড় গাভী, কিন্তু ওই প্রথম দুইটার চাইতে একটু ছোট হবে। তবে দুধ আছে। আসলে যে গাভীর যে জাত মান বৈশিষ্ট্য, তাতে 20 প্লাস এই গাভী নির্দ্বিধায় আশা করা যায়। সোহান ভাই, এই গাভীটি যদি কোনো দর্শক নিতে চায়, দামটা কেমন রাখবেন?
এটা 20-এর নিচে আসবে না। জি, এটার দাম পড়বে 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। সবচেয়ে ভালো হয় খামার এসে দেখে শুনে মাসে যাবে।
আমার এসে দেখে শুনে দোয়া, তারপরে দাম দর করে নিতে পারবে।
আসলে দরদামটা সেটা বিষয় না, মানে গাভী দুধ দহন করে তারপরে যদি ভালো লাগে খামার এসে দেখে নেবে।
খামার এসে দেখে শুনে নেবে।
দর্শক, আপনার খামার আসবেন, আপনি ভাই বড় বড় গাভী বিক্রি করে আর অধিক দুধের গাভী বিক্রি করে, সেহেতু আপনার খামারে আসে দেখে শুনে দুধ দহন করে তারপর দরদাম করে নেবেন। এখানে এক দামে বিক্রি হয় না, আপনারা আলোচনা করে নেবেন। তো সোহান ভাই, আর দু একটা বাচ্চাদের গাভী দেখান।
হ্যাঁ দেখান আর একটা পাশে।
সোহান ভাই, সিরিয়াল এটা 4 নাম্বার, কি জাতের গাভী ভাই?
হ্যাঁ ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, অনেক ভালো মানের
হলস্টাইন ফ্রিজিয়ান।
কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে,
বাচ্চা দিছে। কতদিন হয়েছে?
বাচ্চা দিছে 9 দিন,
9 দিন। প্রথম না সেকেন্ড?
সেকেন্ড বাচ্চা,
সেকেন্ড বাচ্চা। আর কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। আর তাহলে এখন দুধ কতটুকু নামছে?
দুধ এখন 20টা রানিং আছে, 20 প্লাস রানিং।
20 রানিং। এখন দহন করে নিতে পারবে 20।
হ্যাঁ, এখন বহন করে নিতে পারবে।
দর্শক, এই গাভীটি 20 লিটার দুধ আপনারা দহন করে নিতে পারবেন। আসলে আমাদের সারাতের বর্ষাকাল, যার কারণে গাভীর ভিডিওটা করা অনেক কষ্টকর হয়, জায়গা কম। তো ভাই এটার কি দাম বলবেন নাকি খামার এসে দেখে শুনে দরদাম করে নেবে?
খামার এসে দেখে শুনে সবচেয়ে ভালো, দেখে শুনে দাম দর করে
খামার এসে দেখে শুনে দরদাম করবেন, তাহলে আর প্রতারণার কোনোই নাই।
না।
দর্শক, দুধ দহন করে খামারে আসবেন, দুধ দহন করে তারপরে আপনারা গাভী দেখে আলোচনা সাপেক্ষে গাভী সংগ্রহ করবেন, এটাই ভালো হবে। দর্শক, এছাড়াও অনেক গাভী আছে, আসলে অত বড় ভিডিও করবো না। অনেক গাভী আছে এবং বাচ্চা দেওয়া, বাচ্চা ছাড়া সব ধরনের আছে। 20 থেকে নিয়ে 30-32 লিটার দুধের গাভী আপনারা খামারে আসবেন, দরদাম করে নেবেন। সোহন ভাই, তাই তো
হ্যাঁ, আসলে এখানে 14টা গাভী আছে, খামার এসে দেখে শুনে যেটা পছন্দ সেটাকে নিয়ে যাবে, দাম দর করে দর দাম করে নিতে পারবে।
দরদাম করে নিবে, ঠকার কোনো ভয় নাই, দেখে শুনে নিবে।
না, একবারে ডাইরেক্ট।
গাভী সুস্থ আছে কিনা, বাচ্চা সুস্থ আছে কিনা দেখে শুনে নিলে কোনো ঝামেলা নাই।
অবশ্যই অবশ্যই স্পটে আসে সবচেয়ে ভালো
হ্যাঁ, ভালো। দর্শক, যাই খামারে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শাহজাদপুর তেল পাম্প, বিসিক তেল পাম্প আসবেন, বিসিক তেল পাম্প থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে নিয়ে আসবে এই আর্মি ডেয়ারি ফার্মে। এখানে এসে লতিফ ভাইয়ের সাথে, সোহান ভাইয়ের সাথে কথা বলে গাভী ক্রয় করবেন। তো ভাই ভালো থাকবেন, আজকে বড় দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।